রমজানের শেষ দশকের আমল এবং করণীয় গুলো কি প্রিয় বন্ধুগণ আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে এই দশকে নামী করিম সাল্লাম এবাদত এবং বন্দিগের জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনটি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট দিনে পড়তেন না রমজান করিমের সবচিন্তে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শীর্ষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দিগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দিগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশ এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লাহামের প্রতি আল্লাহ সুমাতালা কোরআন নাজিল করেছিলেন যে কোরান মুসলিম উম্মার প্রতি আল্লাহ সুমাতালার সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরান আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সোহাতাল্লাহ লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের যেতে শ্রেষ্ঠ এবং উত্তম যেই লাইলাতুল কদর প্রসঙ্গে আল্লাহ সোহাতাল্লাহ কোরআনী একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই লাইলাতুল কদর আল্লাহ সোহাতাল্লাহ রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলত এবং মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লাহ সাল্লাম এবাদত এবং বন্দিগের জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোন সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট করতেন না যেটি আম্মাজানের আয়েশা রবিউল্লাহুলা আনহার বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে মুখের মুসলিম সিহাদিস বর্ণিত হয়েছে কানাইয়া জেতা হিদুফী হি মা লাইয়ে জেতা হিদুফী রমজানের শ্রেণীর দশকে নবীজি সাল্লা সাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোনো সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই জন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মহিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয় কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লা সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে ইবাদত বন্দেগি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবার বন্দি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এ রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাতার নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাহফুরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়েশা রাজি আল্লাহ বলেন

এত বেশি ফজিলতা মিশি মর্যাদা আল্লাহ অনুগ্রহের বাড়ি দ্বারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবারের লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আশা বর্ণিত সেহাদিসে আসে নবী সাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদত জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদেশ্রী কাম বলেছেন এর ব্যাখ্যা যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সাল্লাহ সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মহাদেশের মতে কোমর বেঁধে নেওয়া বলতে ইন্দিপে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাত কদর তালাশ করা লাইলাত কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশকের প্রতিটি রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদর ফিল বিত্তি মিন আল আশর আওয়াল আখির মিন রমাদান সহিহ বুখারী হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন তোমরা রমজানের শেষ দশের শেষ দশটি রাতের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো এই লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো সেই দশ রাতের প্রতি রাতে বিশেষভাবে বেজর রাতগুলোতে এই বাদত করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাত্রি যদি সারা রাতে এবাদত বন্দি কাটাতে পারি তাহলে এই রাত্রে যদি লাইলাদুল কদর হয়ে থাকে কোনটি লাইলাদুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ এটি আমাদের জন্য উজ্জ রেখেছে তাহলে এই রাত্রে যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেজন্য চার নম্বর আমল হলো করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে নম্বর পাঁচ আমল হলো এতে করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত পিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবার এসে একান্তে নিজে এবাদবন্দী করতে থাকা এটি নবী আলাইহি ওয়াসাল্লামের আজীবনের আমল ছিল তাআলা আনহা বলেন কারণ নবী ওয়াসাল্লাম ইয়া আতাকিফ আল আশর আواخر মিন রমজান হাতা তাওয়াফাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক আসলে মসজিদে ইবাদত করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার যুবদশায় ও জফরের প্রত্যেকই প্রিয় বন্ধুগণ যে আমল তিনি করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবারও ছুটেনি কোন বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হল সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লা সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসো এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচেয়ে অবহেলিত আমল গুলোর মধ্যে একটি হলো এই এতে কাপ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতে কাপকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তারা আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর সারা জেগে থাকা এবারিক আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে কোমর বেঁধে নেওয়া করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লাইতুল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাত্রে লাইলেতল কদর হতে পারে এবং লাইলেতল কদর হওয়ার আশায় বেশি করা আর যদি মনে হয় সেই রাত্রিকে তাহলে দিয়েছেন অষ্টমর হলো শেষ দশক উপলক্ষে এতে কাফ করা তাদের বিন্দু মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করার বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরের এবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়ে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু আবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্যম মুহূর্ত সিজনটার গুরুত্ব করে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল যদিও উদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান কারিমের রজনীতে লাইলাতুল কদর পাওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসেসাল্লাম আমাদের উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে বিদ্যুৎ রাতগুলোতে গুলোতে এবাদত করা লাইলাতুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র এলাইলা করে আর বাকি রাতগুলোকে অবহেলায় বা অন্যান্য দুনিয়াবি কাজের মগ্ন থেকে থেকে কাটানো এটা একজন হতে পারে না। শেষ গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো এতে কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে ওমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোন হাদিস দ্বারা রমজানের শেষ দশকে ওমরা করার স্পেশাল কোন ফজিলত নাই গোটা রমজান মাসে ওমরা বিষয় আমি সাল্লাম বলেছেন অমরাতন ফির রমদান তাহাদুল হাজ্জাত নাই আমার সঙ্গে হস করা সমতুল্য সব হলো রমজানে ওমরা করা কিন্তু এখানে শেষ দশকে ওমরা করলে বিশেষ কোন মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহ রাজ্যন্দে ঈদে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবাদ বন্দি করতে পারে দেখা করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সহাগা কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করে সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে এবার উচিত কোন সপরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদাহন করে এটাকে আমল আনার চেষ্টা করার দান করেন এই হবে আমার বছরের তফিক সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক আল্লাহ আমাদের সকলকে তফিন দান কর